আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো এক ব্যক্তি কোনো এক জঙ্গলে ভ্রমণ করিতে চলেছেন। সে ভ্রমণ করার অবস্থায় শুনতে পেলেন যে অমুক আকাশ দিয়ে একটা মেঘের খণ্ড নাম বলতে বলতে যাচ্ছে, অমুক বাগানে পানি বর্ষণ করো, অমুক বাগানে পানি বর্ষণ করো। ওনার বাগানের মালিকের নাম বলতে বলতে যাচ্ছেন। আর এই ব্যক্তি শুনে যেখানে মেঘের খণ্ডটা যা পড়লো এই পর্যন্ত সে হেঁটে গেলেন। যা দেখে একটা লোক কোদাল হাতে নিয়ে পানির স্রোত তার বাগানের দিকে যাচ্ছেন। সেই ভ্রমণকারী লোকটি বলতেছে, সেই লোকটি সালাম দিয়ে বলতেছে, ভাইজান, আপনার নাম কি? আর সেই বাগানের মালিক বলতেছে, আমার নাম অমুক। সেই বাগানের মালিক জিজ্ঞাসা করলো, আপনি কেন আমার নাম জিজ্ঞাসা করলেন? বললো, আপনার নাম বলে বলে মেঘের খণ্ড আপনার বাগানের দিকে আসতেছে। আপনি এমন কি আমল করেন যার জন্য আল্লাহ তাআলা আপনাকে এত মহব্বত করে এবং আকাশ থেকে মেঘ আসে, সেই মেঘ আপনার নাম ধরে ধরে আসে? এই সময় বাগানের মালিক বললেন, আপনি যখন আমাকে জিজ্ঞাসা করছেন তাহলে অবশ্যই তো আপনাকে আমার বলতে হবে, আমি বলবো। আমি যখন বাগান চাষ আবাদ করি, চাষ আবাদ করার পরে আমি আমার বাগানের ফসলগুলোকে আমি তিনটে ভাগে ভাগ করি। কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করি। একটা ভাগ হলো আমি আল্লাহ রাস্তায় দান করি, সকলে বলে সুবহানাল্লাহ। একটা ভাগ আল্লাহ রাস্তায় দান করি, আর একটা ভাগ আমার নিজের পরিবার, নিজের সংসারের জন্য আমি রেখে দিই, আর আরেকটা ভাগ আমি এটা বিক্রি করে আমার জমিনের ফসলের কাজ করি, জমিনের কিছু উন্নতের কাজ করি। এই কাজ তিনটে আমি করি। আর আমার এই তিনটে কাজই আমার আল্লাহর কাছে সব থেকে প্রিয় হয়ে গেছে। এই আমলটা আমার জীবনের সব থেকে বড় আমল। তাহলে কি বলে, আল্লাহ রাস্তায় কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা কি করেন? তার এই দানটাকে বাড়িয়ে দেন, বরকত দেন। আমরা তো আজকে মুসলমান দানকে ভুলেই গেছি। আর কেউ যদি দান করতে বলা হয় যে সবথেকে উত্তম দান হলো গোপনে দান করা, আমরা তো দেখা যাচ্ছে এখন কত টাকা কতভাবে যে নষ্ট করি তার কোনো হিসাবই নেই।
এই জন্য বলি, দেখেন, আপনি আখেরাতের জন্য কিছু সম্বল তৈরি করে যান, যেটা আপনি আখেরাতে যায় পাবেন। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস থেকে যে শিক্ষাটা আমরা গ্রহণ করলাম, দান, আল্লাহ রাস্তায় দান করলে আমার সেই দানটা কি হয়? বিফলে যায় না। এবং কি এই দান করার কারণে আমার কি হয়? আমার ফসল, আমার ইনকাম সব কিছু আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এই জন্য আমরা সকলে মুসলমান চেষ্টা করব আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করা। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করা তৌফিক দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।